মাংসটা লেগে ধরছে, হালকা একটু জল দিতে হবে। ও বাবা, কি বাবা, কি কি শোনা মা, কিছু বলবা? হ্যাঁ কিছু বলবা? আচ্ছা ঠিক আছে, এই তো হয়ে গেছে, এটা হতে থাকুক, তুমি স্নান করবা এখন, ঠিক আছে? এটা হোক আস্তে আস্তে, তুমি স্নান করবা। আজকে অনেকটাই আলু দিয়েছি, তিনটে আলু দিয়েছি। আমি চিকেন রান্না করলে খুব একটা আলু দিই না, একটা আলু দিই, আজকে তিনটা দিলাম, কারণ চিকেন একটু অনেকটাই তো দুবেলার। হোক আস্তে আস্তে হোক। গুবলুকে এখন আমি স্নান করে দিয়ে আসি। গুবলুকে স্নান করাতে করাতে চিকেনটাও হয়ে যাবে।
মা কি করো?
কি বাবা, ভাত খাচ্ছি, তোমার তো খাওয়া হয়ে গেছে, আমরা খাবো না?
উম হ্যাঁ হুম, তোমার তো খিদে পাবে।
খিদে তো পাবে। তাহলে কি রান্না করছি তোমার জন্য?
হুম, চিকেন চিকেন কষা রান্না করছো?
দুটা দিলে হবে?
দে তিনটে দিবি, কেন দিবি না? তুই আগে অনেকগুলো খাচ্ছিস, তিনটে।
বাবা আপনারা কি বলছো কো?
ক্যামেরা দুটা খাচ্ছি, ওখানে
হুম
এরকম একটা টুপলা বলছি, তুমি কি করো?
দোকান দিছি, গুবলুকে দিছি। আমি এই যে বড়া নিচ্ছি,
পড়াচ্ছ? আর এখানে কি
ওখানে হচ্ছে আর ভাজা দাদার।
তাড়াতাড়ি ভাজা তালুটা সুতাল আর চলটা বাড়ির থেকে।
হুম হুম
মামি এই দেখো মা, এটা কি গন্ধ পাতার বড়া?
হুম হ্যাঁ বাবা, খাবা তুমি একটা?
না খোলা, আমার খাওয়া শেষ।
হ্যাঁ খাওয়া শেষ?
হুম,
একটা খাও,
আর এখন আমি
খাবা না? এই যে তো বন্ধুরা খেতে বসে গেলাম, চিকেন করেছি, আর হচ্ছে ও তো করেছে ডাল।
তো বললাম, তুমি তো চিকেন কষাই বললা না।
তারপরে মা আবার না বলকি ডাল হয়েছে, ভাজা হয়েছে, একটা বড়া করি। তো মা আবার হচ্ছে গন্ধ পাতা তুলে নিয়ে এলো, গন্ধ পাতার বড়া করলো। তো আমি আর ডালটা নিলাম না, ডাল টাল দিয়ে খেয়েছি আগে। এই যে এখন চিকেন নিলাম, গন্ধ পাতার বড়া আর একটা পেঁয়াজ। গুবলুকে আগে চিকেন হলে আর কিছুই লাগে না, এটা ঠিকই আমাদের আগাগোড়াই চিকেন, চিকেন হলে আমার আর অন্য কোনো তো সবজি লাগে না, চিকেন দিয়ে আমার খাওয়া হয়ে যায়, অন্য কোনো সবজি ভালো লাগে না।
চিকেন হলে আর কিছু লাগে নাকি?
গুবলুকে খাইয়ে দিয়েছি,
চলো ঘুমাবা।
যাও ঘুমাও।
ওর জন্য নিমন্ত্রণ বেজে খাইতে পারে না।
হ্যাঁ এই জন্য আমরা খাইতে পারি না নতুন বাড়ি। মানুষ দেখে গিয়ে সব কিছু খায় নতুন বাড়িতে রে, কিচ্ছু ছাড়ে না। আমার তো অত তরকারি দেখাইতে পারি না।
হুম, ওগুলো সরাই রাখবি খেয়ে।
আগে ডাল না নিবে না, আগে ডাল টাল দিয়ে খাওয়া হয়ে যায়, তারপর মাছ টাছ খাইতে ইচ্ছা করে না।
ও মা, আমার মোবাইলটা দাও।
হুম
ফ্যানটা কেমন করে বসছো?
এমনি বসে দাও। দাও।
দাও।
চিকেনটা ভালো হয়েছিল বাবা আজকে?
হ্যাঁ মা,
ভালো ছিল। বন্ধ করো না, অন্ধকার হবে।
এখন এটা সকাল ট্রেন মা, এটা দুপুর ট্রেন, দুপুর মা।
হুম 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 হুম
ওই এটা দেখছো?
একটু ঝোল করা দেওয়া ছিল না,
না,
দাও
তিনটা লোকেই খায়, তো ঝোল করে থেকে যায় বুঝছিস না।
তো রসুন সবগুলা দিয়েছিলি? ওখানে তিনটা রসুন ছুঁড়ে দিলাম কিন্তু।
না রসুন রেখে দিছে ঝুড়ি থেকে, মা তো এখান থেকে নিছে, অর্ধেকটা দিছি।
মা, দাও এখন দাও।
তো দেখো বন্ধুরা খেয়ে নেই। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। ভাবছিলাম কি একটু ঘুমাবো, গুবলুকে ঘুম পাড়ালাম। এই কিছুক্ষণ আগে ঘুমালো, ঘুম থেকে উঠে বুল ঘুম পাড়িয়ে উঠে ভাবলাম যে একটু ঘুমাবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। না, গুবলুকে ঘুম পাড়ালাম, গুবলুকে ঘুম পাড়াতে ঘোরাতে টাইম লাগলো, ওই যে কিছুক্ষণ আগে ঘুমালো। তো ওকে রেখে উঠে দেখি বুলবুলি এসে হাজির। বুলবুলির বিছানাটা তুললাম, বুলবুলিকে বাঁধলাম, মশারি টাঙিয়ে দিলাম, টাঙিয়ে দিয়ে এই যে কাপড় নিয়ে এলাম। কাপড় মেলেছিলাম, দেখি শুকিয়েছে, বেশিগুলোই শুকিয়ে গেছে, কয়েকটা মোটা মোটা কাপড় ছিল, ওগুলো ভেজা, ওগুলো আবার বাইরে মেলে দিলাম। মেলে দিয়ে এই যে এখন কাপড়গুলো ভাঁজ করছি, কাপড়গুলো গুছিয়ে সন্ধ্যা তো প্রায় লেগেই গেল, সাড়ে চারটা বাজে। কখন শুবো কখন কী করবো, আর শোয়ার সঙ্গে সঙ্গে আধ ঘন্টা পরে আবার উঠে যেতে হবে। ভাবছিলাম যে আর শুবো না, ভাবছি আর শুবো না। শোয়ার সাথে হালকা ঘুম আসলে না উঠে গেলে মাথাটা আমার প্রচণ্ড ব্যথা করে তখন, এই জন্য না কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে দেখা যাক কতটুকু টাইম থাকে। ওর নাইটিটা, এই যে গরম কাপড়ের নাইটিটাও সেলাই ছুটে গেছে, অনেকটাই সেলাই ছুটে গেছে। এমনি ছুটে নিয়ে ফিতাটা ছিল না, গুবলু দিয়েছে ফিতা ধরে টান, টান দেওয়ার থেকে ফিতা তো খুলে গেছে গেছে নাইটির সেলাইও খুলে গেছে। এই দেখো নাইটি একদম পুরো ফাঁকা, ওই দেখো এই হচ্ছে আমার ছেলের কাণ্ড। এই দেখো ফিতা ধরে খেলে, পিছনে দুটো ফিতা থাকে না, নাইটির ফিতা ছিল, ফিতা ধরে খেলে, ফিতা ধরে টেনে টেনে খেলে, খেলতে খেলতে এরকম জোরে টান দিয়েছে, দেখো পুরো নাইটিটাই সেলাই ফেটে গেছে, পুরো নাইটিরই সেলাই খুলে গেছে। এই যে এখন এটা সেলাই করতে হবে, আজকে আর করবো না, ভালো লাগছে না, শুবো আমি এখন গুছিয়ে।